আপনারা আছেন স্বপ্নশ্রীর সাথে। আপনাদের জন্য রয়েছে উনিশতম নিবন্ধন এবং প্রাইমারি প্রস্তুতির জন্য আমাদের সাজেশন ভিত্তিক ক্লাস। যারা নিয়মিত সাজেশন অনুযায়ী ক্লাস পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আজ সাতই সেপ্টেম্বর, আশা করা যায় সামনে পয়লা আগস্ট থেকে আমাদের সাজেশন ভিত্তিক ক্লাস আপলোড করা হবে প্রতিদিন। আর এই সাজেশন থেকে শতভাগ প্রশ্ন কমন পাবেন। যারা উনিশতম নিবন্ধন এবং প্রাইমারি প্রস্তুতি সিরিয়াস সিরিয়াসভাবে নিতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে লেগে থাকুন। আশা করি হতাশ হবেন না। এখান থেকে যদি আপনার সম্পূর্ণই প্রিপারেশনটা আপনাদের হয়ে যাবে। সুতরাং আমাদের প্রতিদিনের ক্লাসগুলো আপনারা নিয়মিত করবেন। একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমাদের ক্লাস পয়লা আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে। আমাদের আয়োজনে রয়েছে উনিশতম এনটিআরসি এবং প্রাইমারি প্রিপারেশনের জন্য প্রতি টপিক ভিত্তিক সাজেশনমূলক ক্লাস। আপনারা লক্ষ্য করলে দেখা যাবে, দেখেন ইংরেজি সাজেশনটাই আপনাদের সামনে আমি একটু শো করছি। টপিক ভিত্তিক প্রথম টপিকটা ছিল পার্টস অফ স্পিচ। এই পার্টস অফ স্পিচ থেকে যে কোনো পরীক্ষায় আপনি বিসিএস বলেন, এনটিআরসি বলেন এবং প্রাইমারি বলেন, সব পরীক্ষায় একটি বা দুটি কোশ্চেন হয়ে থাকে। সবাই আমাদের এই ক্লাসগুলো নিয়মিত যদি করেন তাহলে শতভাগ আপনারা সফলতা অর্জন করবেন। আর এই ক্লাসের প্রতিটা পিডিএফ আপনাদের দেওয়া হবে। যদি কেউ পিডিএফ নিতে চান তাহলে আমি পরবর্তীতে আপনাদের ক্লাস টাইমের সময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন, তাহলে আপনাদের পিডিএফটা আমি দিয়ে দিব। সাজেশনের কাজ বর্তমানে চলমান রয়েছে। সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে লেগে থাকুন। সফলতা ইনশাল্লাহ আসবেই। সবাই ভালো থাকবেন।